হুট করে বাসায় মেহমান চলে আসলো। আর বাসায় মেহমান আসা তো আল্লাহর একটা ভালো রহমত। আর যেহেতু মাও বাসায় ছিল না, কখনোই আমি একা হাতে মেহমান সামলাইনি, কারণ বাবার বাড়িতে মা আছে আর শ্বশুর বাড়িতে শাশুড়ি আছে, তো তারাই ইনস্ট্রাকশন দিত, তাদের ইনস্ট্রাকশন মতোই কাজ করতাম। কিন্তু আজকে আমি আমার একা আনাড়ি হাতে সংসার সামলিয়ে কিভাবে মেহমানদারি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি আমার একটি নিউ ডেইলি ব্লগে। 2 দিন ধরে এত ব্যস্ত সময় যাচ্ছে যে আমি রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার করার সময়ই পাচ্ছিলাম না। আমার মা রান্নাঘরটাকে ঝকঝকে তকতকে করে রাখে, আমিও পেয়েছি আমার মায়ের স্বভাব, সবকিছু গুছিয়ে রাখতে পছন্দ করি। আর রান্নাঘরটা হচ্ছে মেয়েদের সব থেকে বেশি সময় কাটানোর একটি জায়গা, সো এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে সেখানে রান্না করে কোনো মজাই পাওয়া যায় না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চিন্তা করেছি আগে রান্নাঘরটাকে পুরো সাফ করব, তারপরে রান্না করতে ঢুকবো। তো আয়ানকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি রান্নাঘর পরিষ্কার করে নিলাম। তারপর চলে আসলাম নাস্তা বানাতে। আর নাস্তা বানানোর সময় আমাদের ডেইলি কাজ ইতির আর আমার গল্প করা। প্রতিদিন সকালে আর দুপুরে গল্প করতে করতে আমরা রান্নাটা সেরে ফেলি। আর গল্প করতে করতে রান্না করতে করতে কখন যে রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় টেরই পাই না। এটা আমাদের নিত্যদিনের কাজ। আর ইতি যেহেতু এখন খুলনায় চলে আসছে, সো কিছুদিন আমাদের আর গল্প হবে না ফোনে, সামনাসামনিই হবে। একসাথে কাজ করব, গল্প করব আর রান্না করব। যেহেতু ইতির কাছে আম্মু আছে আর আমার কাছে আব্বু আছে, আব্বুকে নাস্তা দেওয়ার জন্য আমি আয়ানকে ডাক দিলাম। আব্বুর নাস্তাটা রেডি করে আমি আয়ানকে দিয়ে আব্বুকে খেতে পাঠিয়েছি। আর ইতিও ওই পাশে আম্মুর জন্যই নাস্তা তৈরি করছিল। তো গল্প করতে করতে আমাদের দুজনের একসাথেই নাস্তা বানানো শেষ। তাই আমি ওকে দেখাচ্ছিলাম আমি রুটি বানিয়েছি, আর ও আমাকে দেখাচ্ছিল যে ও পরোটা বানিয়েছে। তো এভাবেই আমাদের দুই বোনের সকালবেলা একসাথে কাজ শুরু হয়। তো নাস্তা বানিয়ে শেষ করে আমি ঘরে চলে আসলাম। এসে দেখি বৃষ্টি পড়ছে, সো আমি ঘরের জানলাগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ বৃষ্টির সিচে ঘরে পানি চলে আসে। তো বৃষ্টির দিনে গৃহিণীদের এই একটাই কাজ, একবার জামা কাপড় বাইরে নামাও, একবার ওঠাও, একবার জানলা আটকাও, একবার জানলা খোলো, এই একটা দারুণ প্যারা। তো দুপুরবেলা আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে। তো এর মধ্যে দেখি আমার চাচি আর আমার বোনের ছেলেটা চলে আসছে আমাদের বাসায়। ওরা খুলনাতেই ছিল হাসপাতালে, বাট ওরা যে আজকে আমার বাসায় আসবে এটা আমাকে আগে থেকে জানায়নি। তো এর কিছুক্ষণ পর দেখি আপু আর তার মেয়েও চলে আসছে, মানে সবাই হাসপাতাল থেকে বাসায় চলে আসছে। যেহেতু সবাই আমার নিজের মানুষ, আপন মানুষ, তাই সবাই মিলে যতটুকুই রান্না করেছিলাম ততটুকুই ভাগ করেই খেয়ে ফেলেছি। এরপর এই যে আপুর ছোট ছেলে সাবিতকে নিয়ে চুল কাটাতে চলে আসছিলাম সেলুনে। তো যাওয়ার পথে আপু সবার জন্য আইসক্রিম নিয়েছিল, আয়ান সেই আইসক্রিমটাই খাচ্ছিল আর দুষ্টুমি করছিল সাবিতের সাথে। সাবিতকে পেয়ে তো মহা খুশি, কারণ দুজন দুজনকে খুবই পছন্দ করে। তো এর মধ্যে আমি চলে গেলাম রান্নাঘরে, যেহেতু প্রচন্ড মাথা ব্যথা করছিল, সারাদিন অনেক ধকল গেছে, আর যেহেতু মেহমানও আসছে, সো ভাবলাম একসাথেই চা বানাই সবার জন্য। আমার চাচি আবার লাল চা পছন্দ করে, আমিও লাল চাটাই পছন্দ করি। আর যেহেতু দুপুরবেলায় সবার ঠিকমতো খাওয়া হয়নি, সো তাড়াতাড়ি রান্নাও করতে যেতে হবে। তো ভাবলাম চাটা খেয়ে তারপরে রান্না চড়াতে চলে যাব। তো চাচি বিস্কিট এনেছিল, সেই বিস্কিট দিয়েই আমরা হচ্ছে চা খেয়ে তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। সেলুনে যাওয়ার আগে আমি এখানে মাছ ডাল এগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, যাতে এসে রান্না করতে সুবিধা হয়। তো আমি বেশি দেরি করলাম না, সন্ধ্যা আমি চাটা খেয়ে আমি রান্নাঘরে চলে আসছি। এখানে আমি প্রথমে চাল ধুয়ে ভাতটা চড়া দিয়েছি। তো এরই মধ্যে মাছগুলো হচ্ছে ছাড়াই গেছে, পাঙ্গাস মাছ ছিল ঘরে। তো এখানে মাছের মাথা আর লেজা দুটো বাদে আমি সব মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এরপর এটাকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। লবণ হলুদ মাখানোর পরে যে কোনো জিনিস রেখে দিলে সেটা যখন ভাজা হয় তারপরে খেতে অনেক টেস্ট হয়। যেহেতু পাঙ্গাস মাছটা একটু কড়া ভাজা দিয়ে খেতে ভালো লাগে, কারণ হালকা ভাজা দিলে এটা একটু গন্ধ লাগে, সো এটাকে কড়া ভাজা দিতে হবে বলে আমি এটাকে আগে আগে চড়াই দিলাম, কারণ এটা ভাজতে একটু সময় লাগবে। সময় নিয়ে ভাজলে মাছটা ভালো লাগে খেতে। তো এরই মধ্যে আব্বু চলে আসছে বাইরে থেকে। তো আসার সময় আব্বুকে এসব আনতে বলেছিলাম, ভিম লিকুইডটা শেষ হয়ে গিয়েছিল, হ্যান্ড ওয়াশটাও শেষের পথে, ডাল যা যা লাগতো সব কিছুই বলে দিয়েছি। তো আব্বু এগুলো নিয়ে আসছে, তো আমি এগুলো মিক্সিতে প্রসেসিং করে রেখে দিলাম। তো ডালটাও আমি ডালের ডিব্বায় প্রসেসিং করে রেখে দিয়েছি। তো ডাল ডালের জায়গায় রেখে দিয়ে আসলাম। আর আব্বু হারপিক এনেছিল, সেটাও আমি বাথরুমে রেখে দিয়ে আসছি। এখানে এসে মাছ ভাজাটা দেখছিলাম, দেখলাম এখনো হয়নি। আর আয়ানের যেহেতু সামনে পরীক্ষা, ওকে আমি পড়াই, সো আমাকে ওর দিকেও সময় দিতে হচ্ছে, আবার রান্নার কাজেও যেতে হচ্ছে। আমার চাচি আর আমার চাচাতো বোনটা বারবার আমাকে হেল্প করার জন্য রান্নাঘরে আসছিল, বাট আমি বারণ দিচ্ছিলাম তাদের। যেহেতু বিগত কিছুদিন ধরে সবাই হাসপাতালে ছিল, তাদের রাত্রে ঘুম খাওয়া সবকিছুই ঠিকঠাক মতো হয়নি, আর তাই তাদের আমি রান্নাঘরে আসতে দিচ্ছিলাম না। আমি যা পারি যতটুকু পারি সেভাবেই চেষ্টা করে যাচ্ছিলাম। আমি কখনো এভাবে একা একা মেহমান সামলাইনি, বাট এই যে প্রথম আমি এই রান্না বান্না থেকে শুরু করে মেহমানদারি সবকিছুই করছি। আর মনে হচ্ছে যে ছোটবেলাটাই ভালো ছিল, কেন বড় হলাম? বড় হলে শুধু দায়িত্ব আর দায়িত্ব। এদিকে ভাতটাও উতলাই গেছে, তো আমি চলে আসছি মরিচ পেঁয়াজ কাটতে। আর দেখতেই পাচ্ছ আমি তুড়ি মেরে জাদু করে সব মরিচ পেঁয়াজ কেটে ফেলেছি। তো মাছটা আমি অনেকক্ষণ ধরে ভেজেছি, আর ভাজার ফলে মাছটা একদম কড়কড়ে ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছগুলো আর বেশি ভাজা যাবে না, আর বেশি ভাজলে একদম শক্ত হয়ে যাবে। সো মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এইগুলাকে এবার ভুনা করে ফেলবো। তো আমি কিন্তু এত তেল দিইনি, তেল আমি অল্প দিয়েছিলাম, আর মাছটা ভাজতে ভাজতে মাছের ভিতর থেকে অনেকটা তেল বেরিয়েছে। তো আমি এদিকে মাছটাও ভুনা করে নিয়েছি। আর অন্য পাশের চুলায় ডাল তুলে দিয়েছিলাম, ডালটাও আমার প্রায় হয়ে গেছে। আর মাত্রই সকালবেলায় আমি রান্নাঘরটা পরিষ্কার করেছি, আবার এখানে তেল চিটচিটে হয়ে গেছে। আর এটা আমার মায়ের স্বভাব, আমি পেয়েছি রান্না করতে করতে চুলাটা মুছে ফেলি, এতে হয় কি ময়লাটা সাথে সাথে উঠে যায়। আর এটা যদি অনেকক্ষণ স্টে করে তাহলে এটা শক্ত হয়ে আটকে যাবে। সো আমি রান্নার সাথে সাথেই রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। আমার এদিকে রান্না করা প্রায় শেষ, ডালটা হতে বাকি, আর ডিশ ওয়াশটাও শেষ হয়ে গিয়েছিল, আব্বু এনেছিল, তো সেটাকেই আমি এখানে বোতলে করে ঢেলে রাখছিলাম। তো রান্না বান্না তো শেষ, রাত্রে আমরা খাওয়া দাওয়া করলাম। রাত্রের আয়োজনে বেশি কিছু ছিল না, মাছ ভুনা করেছিলাম আর ডাল করেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে রান্নাঘরে এসে দেখি আমার বোন সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে। তো রাত্রে খাওয়া দাওয়ার পরে আয়ানকে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমি, আপু আর চাচি গল্প করছিলাম। বাচ্চারা সবাই ঘুমায় গেছে। আবার সকাল সকাল আয়ানের উঠতে হবে, পরীক্ষা আছে সামনে, যেহেতু পড়াশোনারও একটু চাপ আছে, তাই ওকে আমি একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানোর চেষ্টা করি। বাট ও মানুষ দেখলে মোটেই ঘুমাইতে চায় না, খুব লাফালাফি করে। আর সাবিতকে পেয়ে তো আরও খুশি হয়েছে।
তারপরে জোর করে ধরে টেনে তারপরে শুয়াই দেওয়ার সাথে সাথে সে ঘুমায় গেছে।
পরদিন সকালবেলা উঠে দেখি অনেক বৃষ্টি নামছে। আয়ানকে মাদ্রাসায় যাওয়ার জন্য ঠেলে ঠুলে উঠানো লাগে, বাট আজকে সে একা একা উঠে বসে আছে সাবিতার জন্য। সকাল সকাল সাবিত আর আয়ান উঠে অনেক খেলাধুলা করেছে। আর আপু আর তার মেয়েকে সকাল 8টার ভিতরে 250 বেডে পৌঁছাতে হবে, যার কারণে সকাল সকাল উঠে আমি এখানে খিচুড়ি চড়াই দিছি। সকাল 8টার ভিতরে ডাক্তার আসবে, তাই আমি খিচুড়ির সাথে ডিম ভাজিও করে নিয়েছি। তো ওনাদের দুজনকে তাড়াতাড়ি খাওয়াই দিয়ে দেন আমরা হচ্ছে সবাই পরে খেয়েছি। এর ভিতরে আব্বুকে বাজারে পাঠিয়ে আয়ানকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে রেখেছি। আর ঘরে যে তরকারি ছিল সেগুলো আমি কেটে কুটে রেখেছি। আর এর ভিতরে দেখলাম আব্বু বাজার নিয়ে এসেছে। বাজার থেকে আব্বু এত বড় একটা লাউ নিয়ে আসছে। মাত্রই ঘরে একটা কুমড়ো ছিল, সেটা আমি ভাজি করার জন্য কেটেছি। আর এদিকে আব্বু আর একটা কুমড়ো নিয়ে আসছে, সাথে লবণ, হলুদ, আরো অনেক তরকারি আব্বু এখানে নিয়ে আসছিল। সাথে আব্বুকে মাছ আর মুরগি আনতে বলেছিলাম, যেহেতু বাসায় মেহমান আসছে। সো আব্বু এখানে চিংড়ি মাছ এনেছিল আর একটা মুরগি এনেছিল। তো মুরগি কাটতে কাটতে আয়ান বললো আজকে স্কুলে সে চিকেন ফ্রাই নিয়ে যাবে, তাই মুরগিটা কেটে কুটে তাড়াতাড়ি আয়ানের জন্য একটা লেগ পিস আর একটা বোনলেস চিকেন এটা ফ্রাই করে দিলাম। ওকে যখন আমি চিকেন ফ্রাই করে দিই, এটা অনেকটা সময় মেরিনেট করে রাখলে খেতে ভালো হয়, বাট আজকে যেহেতু সময় নেই, কোনো মতে তাড়াতাড়ি মেরিনেট করে ওকে আমি তাড়াতাড়ি টিফিনটা রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে আমার চাচি আমাকে চিংড়ি মাছ বেছে দিয়েছে। এটুকু চিংড়ি মাছ আমি আব্বুর জন্য করব, যেহেতু আব্বু মুরগি খায় না, তো একটু বেশি করে মরিচ পেঁয়াজ দিয়ে আব্বুর জন্য চিংড়ি মাছগুলো এভাবে করে ভেজে রেখে দিয়েছি। আর এই চুলায় আমি কুমড়ো ভাজি চড়িয়ে দিয়েছিলাম, কুমড়ো ভাজিটাও প্রায় হয়ে আসছে, তো ওটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তো রান্না করতে করতে বিউটি আন্টি চলে আসছে। আর এখানে দেখি রোজা আইসক্রিম খাচ্ছে, আইসক্রিমটাকে একদম ভর্তা বানিয়ে তারপরে খাচ্ছে। এটা কোন ধরনের রেসিপি বুঝলাম না। আর ঘরে দেখলাম সাবিত একা একা বসে টেলিভিশন দেখছে, যেহেতু আয়ান বাসায় নেই, আয়ান স্কুলে, ওরও মনটা ভালো নেই। আর আজকের ওয়েদারটা তো অনেক সুন্দর, সকাল থেকেই যেহেতু বৃষ্টি পড়ছে আর অনেক বাতাস ছিল। তো আমার অন্য সব রান্না শেষ, শুধুমাত্র মুরগিটাই বাকি ছিল, তো এটাও আমি চড়িয়ে দিলাম। প্রথম সবাইকে খাওয়াচ্ছি, সো একটু নার্ভাসনেস তো কাজ করছেই, কেমন হবে না হবে। নিজে নিজে রান্না করে আমরা নিজেরাই খেয়েছি, কখনো মেহমানদারি করি নাই, যার কারণে একটু নার্ভাস লাগছিল। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। মুরগির গোশটা রান্না চড়াই দিয়ে আমি গোসল করতে চলে গেছিলাম, যেহেতু আয়ানকে আনার সময় হয়ে যাচ্ছে। সো আমি সব কাজ একটার ভিতরেই কমপ্লিট করে আয়ানকে আনার জন্য রেডি হয়েছিলাম। তো আব্বু বলল আমিই যাচ্ছি, তোর যাওয়া লাগবে না। তো আব্বুই চলে গেল আর আমি এখানে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর এখানে খেতে খেতে সবাই টিভিতে আমার ভিডিওই দেখছিল ইউটিউবে। আর বলতে বলতে আয়ানও চলে আসছে স্কুল থেকে। সে তো আজকে মহা খুশি, কারণ তার নানা ভাই আজকে তাকে স্কুল থেকে আনতে গেছিল। কারণ তার নানা ভাই আর তার বাবা দুইজনে যখন তাকে স্কুল থেকে আনতে যায়, কিছু না কিছু তাকে কিনে দেয়, যেটা সে বায়না করে। আমি আবার সেই কাজটা করি না। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওরা সবাই রেডি হচ্ছিল, যেহেতু ওরা আজকেই চলে যাবে, বিকেল 4টার সময় ওদের বাস ছিল। তো আপু আর তার মেয়ে হাসপাতাল থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিল। এরপর 3টার ভিতরে তারা ব্যাগট্যাগ গুছিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লো সোনাডাঙ্গার উদ্দেশ্যে। বাসাটা আবার ফাঁকা হয়ে গেল। কেমন মেহমানদারি করলাম জানি না। তোমরা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক ধন্যবাদ। আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।